তোমার বাবা যে আমাকে দিনের পর দিন ধর্ষণ করছে, সেই কারণে তোমার বাবার ধর্ষণের অভিযোগ হবে, আর তুমি যে আমাকে ধর্ষণ করছো সেটার কারণে তোমার জেল হবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবই তো।
বছর আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, কার সাথে ছিলাম, সেই বিষয়টা নিয়ে আপনারা কখনো জানতে চেয়েছেন? এই তিন বছর আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলেন আপনি?
হাসান আরিফের বাড়িতে ছিলাম।
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, যাকে তিন মাস আগেও অনেকে সাক্ষাৎ একজন ফেরেশতা মনে করত, তবে উপদেষ্টা হবার পর থেকেই তার একের পর এক কুকর্ম সামনে আসতে শুরু করেছে। বিশেষ করে নারীবাজি। এতদিন সবাই জানত তিনি কেবল তিনটি বিয়েই করেছেন। এখন জানা যাচ্ছে তিন বিয়ের পরও নানান জনের সাথে পরকীয়া করেছে। সব মিলিয়ে নজরুল সাহেব যেন আওয়ামী লীগের নারীবাজ নেতাদের থেকে মোটেও পিছিয়ে নেই। তবে কেবল একজন নজরুল সাহেবই নন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আরও বেশ কয়েকজন উপদেষ্টার চরিত্রেই দাগ রয়েছে। চলুন একে একে তেমনই কয়েকজন সম্পর্কে জেনে নেওয়া যাক। এ এফ হাসান আরিফ, কি সুন্দর সাদা চুলদাড়ি, দেখতে শুনতেও অমায়িক, কথাবার্তাও মনোমুগ্ধকর। স্বাভাবিকভাবে যে কেউ উপদেষ্টা হাসান আরিফকে একজন নিখাত ভালো মানুষই মনে করবেন। অথচ এই মানুষটার হাড়ির খবর জানলে মনে হতেই পারে দুনিয়া থেকে কি তাহলে ভালো মানুষ বিলুপ্ত প্রায়। ভাবছেন এই ভদ্রলোক কি করেছেন? সোশ্যাল মিডিয়া ঘাটলে জানতে পারবেন এই ভদ্রলোকের বিরুদ্ধেও ধর্ষণের অভিযোগ উঠেছে। আর তার বিরুদ্ধে কে ধর্ষণের অভিযোগ তুলেছেন সেটা জানলে মাথা আরও ঘুরে যাবে। সেটার জন্য পুরো ঘটনাটি জানতে হবে। সম্প্রতি ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগে মামলা করেছেন তার সাবেক স্ত্রী নীলা ইসরাফিল। রাজধানীর রমনা থানায় এ মামলা দায়ের করা হয়েছে, যাতে মোয়াজ আয়াজকে আসামি করার কথা জানিয়েছেন ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম। তিনি বলেন, আসামি মোয়াজ আরিফ গত উনত্রিশ নভেম্বর ঢাকা ক্লাবের ভেতরে নীলাকে মারধর করেছেন বলে মামলায় অভিযোগ করা হয়েছে। আমরা তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেব। তবে মারধরের অভিযোগ অস্বীকার করে আইনজীবী মোয়াজ আরিফ বলেন, ঢাকা ক্লাবের রেস্তোরাঁয় বাগবিতণ্ডার এক পর্যায়ে আরও অনেকের সামনেই নিজেকে নিজেই আঘাত করে আহত হন নীলা। সাবেক দম্পতি গত কয়েক বছর ধরে পরস্পরের বিরুদ্ধে হামলাসহ নানা অভিযোগ করে আসছেন। দুপক্ষ একাধিক মামলাও করেছেন। নানা ঘটনার মধ্যে দুই হাজার একুশ সালের এপ্রিলে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তাদের পাঁচ বছর ও চার বছরের দুটো কন্যা সন্তান রয়েছে। পারিবারিক জটিলতার জেরে দুই হাজার একুশ সালে জুনে মোয়াজ আরিফকে হত্যা চেষ্টার অভিযোগে নয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় নীলাকে গ্রেফতার করে পুলিশ। কারাগারে নিজের দ্বিতীয় সন্তানের জন্ম দেন তিনি। সন্তান জন্ম দেওয়ার একদিন পর জামিনে বেরিয়ে উনিশ জুন রাজধানীর নিউ মার্কেট থানায় মোয়াজ আরিফের বিরুদ্ধে নির্যাতন, ভ্রূণ হত্যা ও তার দুই বছরের কন্যা সন্তানকে আটকে রাখার অভিযোগে মামলা করেন। এগুলো হাসান আরিফের ছেলে ও পুত্রবধূ কেন্দ্রিক ঘটনা। এ নিয়ে নেটিজেনদের কোনো ইন্টারেস্ট নেই। ইন্টারেস্ট তখনই তৈরি হয়েছে যখন আরিফের ছেলে ও পুত্রবধূর একটি কল রেকর্ড ফাঁস হয়। সেখানে নীলা বেশ জোরে সোরেই হাসান আরিফের ছেলেকে বলেন, তোমার বাবা আমাকে দিনের পর দিন ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ।
পুত্রবধূ তার শ্বশুরের নামে ধর্ষণের অভিযোগ তুলছে। এই অভিযোগটা মিথ্যা হলেই বেশি খুশি হব। তবে মিথ্যা হলে তো বাবার নামে এমন অভিযোগ তুললে ছেলের রক্ত মাথায় উঠে যাবার কথা। তবে আপনি সেই কল রেকর্ডটি শুনলে বুঝতে পারবেন নীলার এই অভিযোগ পাশ কাটিয়ে যেতে চেয়েছে আরিফের ছেলে। সে এই কথার কোনো প্রতিবাদ দূরে থাক, কোনো প্রতিক্রিয়াও দেখাননি। মানে বাবার বিরুদ্ধে এমন নোংরা কথা বলার পরও ছেলে চুপ থাকতে পারে, এটা যে বিশ্বাস করাটাই কঠিন। এমনকি পরবর্তী আলাপকালেও নীলা হাসান আরিফকে খারাপ মানুষ বলে অভিযোগ করে, তবুও তার ছেলে তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি। আরিফের ছেলে কেবল নীলাকে আইনের ভয় দেখাচ্ছিল। অপর একটি সাক্ষাৎকারে নীলা জানিয়েছে, উপদেষ্টা হবার পর থেকেই হাসান আরিফ তাকে হুমকি ধামকি দিচ্ছেন, এমনকি ছিঁড়ে ভিড়ে খাবার কথাও বলেছেন। বিপরীতে কেউ কেউ আবার মন্তব্য করছেন, নীলা মেয়েটা ভালো না, অনেক পুরুষের সাথেই তার সম্পর্ক রয়েছে, যদিও এসবের প্রমাণ মেলেনি। বিপরীতে নীলা হাসান আরিফ ও তার ছেলের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছেন সেগুলোর কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারেনি উপদেষ্টা কিংবা তার ছেলে। আমাদের জায়গা থেকে চাওয়া থাকবে অতি দ্রুত এ মামলার সঠিক তদন্ত করা হোক। উপদেষ্টা বলে যেন হাসান আরিফ কোনো সুবিধা না পায়, সে দোষী হলে যেন কঠিন বিচার হয়। বিপরীতে নীলা কোনো নাটক সাজালে যেন তার দ্বিগুণ সাজা হয়। গোলাম সরোয়ার ফারুকী অনেকটা চমক দেখিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে জায়গা করে নেয় নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। তাকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে দায়িত্ব দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। তারপর থেকে ফারুকীকে অপসারণের দাবিতে কম আন্দোলন বিক্ষোভ হয়নি, তবু তিনি স্বপদে বহাল আছেন। ফারুকীর বিরুদ্ধে এতদিন হাসিনার দোসর হয়ে কাজের অভিযোগ ছিল। তবে সম্প্রতি ইলিয়াস হোসেনের ভিডিওর মাধ্যমে জানা গিয়েছে ফারুকী একজন নারী সাপ্লাইকারী। শুধু তাই নয়, ইলিয়াস হোসেন তার ভিডিওতে ফারুকীকে সরাসরি লম্পট বলে মন্তব্য করেছেন। কেবল তিনি একাই নন, এছাড়া অভিনেতা সিদ্দিকুর রহমানও ফারুকীকে চরিত্রহীন বলেছেন। জানা যায়, প্রথম আলো সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হানি ট্রাপে ফেলে ব্ল্যাকমেইল করে। প্রথম তাদের কাছে সুন্দরী নারী পাঠানো হয়, তারপর গোপনে ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করা হয়। আর প্রথম আলোকে সুন্দরী নারী থেকে নায়িকা সাপ্লাই করে এই ফারুকী। যে নিজে অন্যকে নারী সাপ্লাই করে, সে কিনা তিশার সাথে আদর্শ কাপলের অভিনয় করে। ইলিয়াস হোসেন তার ভিডিওতে ফারুকীকে নারীবাজের থেকেও বেশি কিছু হিসাবে প্রমাণিত করেছেন। এই পরিচয়ে ফারুকীকে হাসিনা দোসরের পাশাপাশি নারী দালালও বলা যেতে পারে। এর পাশাপাশি ফারুকী নাটক সিনেমার মাধ্যমেও অশ্লীলতা ছড়াত। তবে এখানে সে ক্ষান্ত ছিল না। ফারুকী নাটক সিনেমার মাধ্যমে ইসলাম বিরোধী কাজও করেছে। অধ্যাপক আসিফ নজরুল বিগত বছরগুলোতে কথায় কথায় ধার্মিক সাজতে দেখা যায় আসিফ নজরুলকে। উপরে ধার্মিকতা দেখিয়ে তলে তলে দিনে রোজার দিনেও পরকীয়া করে বেড়াতেন।
এমনিতেই সে তিন বিয়ে করে সমালোচিত ছিল, তার সাথে এখন নানান পরকীয়ার গল্প ফাঁস হচ্ছে। সম্প্রতি এক অডিওতে তাকে রোজা দিনে কোনো এক অল্প বয়সী তরুণীর সাথে প্রেমালাপ করতে শোনা যায়। একজন শিক্ষক হয়েও তার মুখের ভাষা যেন সিনেমার নায়কদের মতো রসালো। রোজা দিনেও সে নোংরামি করতে ছাড়ে না। ভাইরাল এই অডিও প্রমাণ করে ইলিয়াস হোসেনের কথা সত্যি। ভিন্ন ভিন্ন নারীর প্রতি নজরুল সাহেবের দুর্বলতা রয়েছে, আর এই দুর্বলতায় সে ভারতের পক্ষে কাজ করছে। অনেকের গবেষণার বেরিয়ে আসছে নজরুল সাহেব কখনোই সুচরিত্রের অধিকারী ছিল না। সে হুমায়ুন আহমেদের স্ত্রী গুল কেতিনের বন্ধু সেজে শিলাদের বাড়িতে আসা যাওয়া করত। মেয়ের বয়সী শিলাকে ইমপ্রেস করে তখনই আসিফ প্রেমে জড়িয়ে শারীরিক সম্পর্কে জড়ায়। দীর্ঘদিন চলতে থাকা সম্পর্কে বিয়ের আগেই দুইবার শিলা নাকি গর্ভবতী হয়ে পড়ে। নজরুল নিজে তার অ্যাবর্শন করায়। তবুও প্রথমবারে শিলাকে বিয়ে করতে পারেনি আসিফ। প্রথমবার শিলার বিয়ে হয় অন্য একজনের সাথে, তবে সেখানে সে স্থায়ী হতে পারেনি। নজরুলের টানেই প্রথম স্বামীকে তালাক দিয়ে পরে তাকে বিয়ে করে। এভাবে সে বিয়ে করেছে কেবল তিনজনকে। এর বাহিরে কতজনের সাথে যে পরকীয়া করেছে তার হিসাবও নেই। অথচ এমন একটা চরিত্রহীন লম্পটের পাশে দাঁড়িয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি লিখেন, যাকে র এজেন্ট বলছেন, দুই হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকে সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। এনআরসি, সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম, সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। তিনি আরও লিখেন, সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয়। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু র এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলনও র পরিচালিত ছিল, যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হল। ছোট আসিফের এই পোস্টে ক্ষোভ ঝাড়ছেন নেটিজেনরা। তাদের অভিমত, মেনে নিলাম নজরুল রয়ের এজেন্ট না, কিন্তু তার বিরুদ্ধে বাকি অভিযোগগুলোর কি হবে? সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে আলোচিত এই তিনজন উপদেষ্টাকে নিয়ে আপনার কি ভাবনা? এদের মধ্যে কাকে কাকে আর একদিনও দেখতে চান না? কমেন্টে জানিয়ে দিন তাদের নাম। জানাতে ভুলবেন না হাসান আরিফ নাকি তার পুত্রবধূকে দোষী মনে হচ্ছে। আপাতত এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।